আমাদের রোজকার জীবনে আমরা এমন কিছু ঘটনা হঠাৎ করে শুনি যেটা শুনলে সত্যি বিশ্বাসযোগ্য মনে হয় না আর ভীষণভাবে অপ্রত্যাশিত লাগে। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে হচ্ছে শুক্রবার দিন, যেহেতু সকালবেলা আমাদের দুজনের স্কুল আছে, তো সকাল সকাল আজকে আমি কিন্তু একটু চা খেয়েই লেগে পড়েছি। ছেলের জন্য একটু pasta বানাবো। তো pasta বানানোর জন্য আমি pasta টা আগেই সেদ্ধ করে রেখেছি। এইবারে হচ্ছে এই যে পেঁয়াজ আর একটু রসুন আর টমেটো কুচি করে নিয়েছি, আর এক টুকরো গাজরের খোসা ছাড়িয়ে নিয়েছি, ওইটা কিন্তু আমি একেবারে কড়াইতে গ্রেট করে দিয়ে দেবো। তো তেল গরম করে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে একটু ভেজে নেওয়ার পরে টুকরো করা যে টমেটোগুলো সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে কিন্তু এর মধ্যে ওই যে গাজরটা যেটা রেখেছিলাম কেটে, সেটাকে আবার গ্রেট করে একদম সোজাসুজি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবং তাড়াহুড়োর সময় আমি এভাবেই করি। এরপরে একটু নুন দিয়ে এটাকে আর কিছুক্ষণের জন্যে একটু ভেজে নেব। তারপর আমার কাছে যে টুনা মাছ আছে, তো টুনা মাছের ক্যান থেকে দেখো এরকম ক্যানে টুনা মাছ পাওয়া যায়। এটা যদিও আমি ইটালি থেকে এনেছি, এখানে পাওয়া যায় কিনা আমার জানা নেই, হয়তো সুপার মার্কেটে পাওয়া যেতে পারে। তো এখান থেকে অর্ধেকটা মতো দেবো, দিয়ে এটাকে আর একটুখানি ভেজে নেব। তারপরে এর মধ্যে যে আমি pasta টা, মানে এটা হচ্ছে স্প্যাগেটি, তো এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু আমি কিছুক্ষণের জন্যে ভাজবো, খুব বেশিক্ষণ নয়, ব্যাস। এরপরে দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো, আর তেমন কিছু মশলা দেবো না। আর যেহেতু আমি ভুল করে আজকে কড়াইতে বসিয়ে দিয়েছি, দেখে ওই জন্য বেশ লেগে লেগে যাচ্ছিলো। তো ফাইনালি আমার pasta টা নামিয়ে নিয়েছি। এবার ছেলেকে খাওয়াতে গিয়ে কিন্তু মহাযুদ্ধ শুরু। দেখো এই যে একদম ঘুমোচ্ছে, স্কুল ড্রেস পরে ঘুমোচ্ছে। আবার এবার উঠিয়ে কিছুতেই খাওয়াতে পারছিলাম, তো আমি ভাবলাম শুয়ে শুয়ে যদি খায়, কিন্তু শুয়ে শুয়ে কি খাওয়ানো যায় আসলে, সেটা সে মাসা বিয়ারের মতো এইভাবে করে খাওয়ানো হচ্ছিল। চলো তোমাদেরকে ভিডিও শুরুতেই যে কথাটা বললাম যে কিছু ঘটনা আমাদের সত্যি এমন মানে অপ্রত্যাশিত লাগে, তো কালকে তেমনই একটা ঘটনার সাক্ষী হলাম। আসলে আমাদের স্কুলেরই একটা প্রাক্তন মেয়ে, ও এবার হচ্ছে ফাইনাল ইয়ার কমপ্লিট করলো, নামটা আর আমি এখানে বললাম না। তো মেয়েটি খুবই চঞ্চল ছিল, মানে স্কুলের টিচাররা সবাই ওকে চিনতো দুষ্টুমির জন্য। খুবই প্রাণবন্ত একটা মেয়ে, পড়াশোনায় মাঝারি রকমের হলেও বাকি ভীষণ অ্যাক্টিভ student ছিল, যার জন্য সবাই ওকে মনে রেখেছে। হঠাৎই কালকে এসেছিলো স্কুলে, তখনই আমি দেখলাম ওর মায়ের সাথে মেয়েটা মানে মারাত্মক রোগ যেটা আর কি cancer, তো সে তেমনই একটা রোগে ও আক্রান্ত। আর মানে এতটাই চুপচাপ হয়ে গেছে, সব টিচাররা ওকে দেখে অবাক হয়ে গেছে যে ও এতটা শান্ত। সব টিচাররা যা ওকে নিয়ে নাজেহাল থাকতো, এত দুষ্টুমি করতো, এত মজা করতো, সে বাচ্চাটা হঠাৎ এতটা শান্ত হয়ে গেল। আর সবে ফাইনাল ইয়ার দিয়েছে। এরকম একটা মেয়ের এরকম অপ্রত্যাশিত কথা শুনে মানে সত্যি আমি যদি ওকে আগে কখনো মানে পাইনি, ক্লাস হয়তো ওর পাইনি, কিন্তু তারপরে ওর মা যখন এই ঘটনাগুলো বলছিল তখন কেমনই যেন লাগছিল। এখন মুম্বাইতে টাটা cancer হসপিটালে treatment হচ্ছে। তো আমি এটা কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না, সবার মতো আমারও চোখে জল ছিল, মানে বাচ্চাটার কথা শুনে সত্যিই খারাপ লাগছিল। আর ওর বাবা মা, ওর পরিবারের মতো আমাদের সবারই প্রার্থনা ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে চলে আসে। তো আমরা সেটাই বললাম, তুমি একদমই ভেঙে পড়বে না, তুমি সুস্থ হয়ে যাবে।
তো এই আর কি, কিয়ানকে স্কুল দিয়ে আমি চলে এসেছি রান্নার দ্বিতীয় পর্বে, মানে মেন কোর্স যে রান্না করব। কিছুটা বোনলেস chicken রাখা রয়েছে, তো এটাকে কি করব সেটাই ভাবছি, কারণ চিলি chicken করলে আমার ছেলে একদমই খাবে না। তো এটাকে চিলি chicken ঠিক করব না, কিন্তু ওই টাইপসেরই করব, যার জন্য মাংসটাকে একটুখানি আদা রসুনের কুড়া আর হচ্ছে একটু গোলমরিচ লেবুর রস দিয়ে আর অল্প একটু নুন দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি গ্রিন চিলি সস। ব্যাস সবটা মেখে এবার রেখে দেবো কিছুক্ষণের জন্য এটা ম্যারিনেট হতে। আর এইদিকে দেখো ডাল বসিয়েছিলাম, তো ডালের মধ্যে দিয়ে দেবো অল্প একটু পেঁপে। তো পেঁপেটা একেবারে একদম শুকিয়ে উপরটা খারাপ হয়ে গেছে, সবটা ফেলে টেলে দিয়ে ফাইনালি কেটে যেটুকু পাওয়া যায়, তো এই যে এইটুকু পাওয়া গেছে, এটাকে কেটে এবার ধুয়ে এটাকে কিন্তু এবার আমি ডালের মধ্যে দিয়ে দেবো। আর আজকে তেমন কিছু সবজি ডালে দেওয়ার মতো ছিল না, শুধু পেঁপেটুকুই দিলাম। আর এদিকে দেখো অনেক কটা ফ্রিজে ভেন্ডি আনা ছিল, তো ভাবছিলাম যে কবে করব কবে করব, তো আজকে ফাইনালি বের করে ভালো করে ধুয়ে নিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। ভেন্ডিগুলোকে কিন্তু আমি ভাজবো, যার জন্য এভাবে কেটে নিচ্ছি। আর ভেন্ডি সবসময় কিন্তু একদম ধুয়েই ফাইনালি কাটতে হয়, তো কাটা হয়ে গেছে। আর একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, ভেন্ডি ভাজাতে দেবো। তো পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে। এরপরে এই যে ডালটা আমার ফুটে গেছিলো, তারপর একটুখানি হলুদ দিয়ে জল দিয়ে দিলাম। আর ডালটা কিন্তু তারপরে একটুখানি জিরে শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ব্যাসের মধ্যে একটুখানি ফোড়ন দিয়ে দেবো। আর আজকে ডালটা পেঁয়াজই ফোড়ন দিলাম, সাধারণত ডালে পেঁয়াজ ফোড়ন কমই দিই, দু একদিন দিই, তো আজকে ভাবলাম একটু পেঁয়াজ ফোড়ন দিই, অনেকদিন দিইও না। তো তারপরে এই দিকটাতে কড়াই গরম হয়ে গেছে, এবারে ভেন্ডি ভাজাটাও একবারে বসিয়ে নিচ্ছি। তো একটুখানি কালো জিরে একটুখানি পেঁয়াজ কুচি ভেজে নিয়ে তারপরে ভেন্ডিগুলো দিয়ে একটু ভেজে নিলে হবে। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে অল্প একটু পরিমাণ নুন, আর একটুখানি ভাজা হয়ে গেলে তারপরের দিকে কিন্তু আমি হলুদটা অ্যাড করব, মানে সাথে সাথে না, একটুখানি ভেজে নিয়েছি মিনিট পাঁচেক মতো, তারপরে হলুদটা অ্যাড করে দেখো প্রায় ভাজা কমপ্লিট। আর ডালটা ওইদিকে হয়ে গেছে। তো ফাইনালি আমার এই চিকেনের প্রিপারেশনটা এবার বসাবো। আসলে এই চিকেনটা যে রান্না করছি এটা চিলি chicken ঠিক নয়, কিন্তু ওই টাইপসেরই খানিকটা। তো এর নাম আমি কী দেবো বুঝতে পারছি না, জানি না এটা কী নাম হয়। তো এটা চিলি চিকেনের বোনই বলা যেতে পারে, তো ওর নাম হলো milichicken. তো এই আর কি, এই জন্য এটার নাম হয়ে গেল milichicken. ছেলেকে তাই বলেছি যে milichicken. তো এই আর এবার দেখো ওই যে ম্যারিনেট করা যে মাংসটা ছিল তার মধ্যে আমি একটুখানি ডিম, মানে একটা পুরো ডিম না, একটার অর্ধেকটারও কম একটুখানি ডিম দিয়েছি। তারপর কর্নফ্লাওয়ার দিয়ে এবার ওটাকে একটু মানে যাতে বাইন্ডিং ভালো হয়, সাইডে একটা পাতলা কোটিং হয়, একদমই পাতলা। তো তারপরে তেল গরম করে এবার এটাকে অল্প করে ভেজে নেব, খুব বেশি ভাজলে স্টিফ হয়ে যাবে, অল্প করে এদিক ওদিক করে ভেজে নেবো। আর এই ভাজার সময় একটু তেলটা ভালো করে গরম করে তারপরে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নাহলে কিন্তু লেগে যাওয়ার চান্স খুব বেশি। যেমন আমার প্রথম ব্যাচটা একদম ঠিকঠাক হয়েছে, লাগেনি, দেখো তেলটা কত পরিষ্কার। দ্বিতীয়বারে যখন হচ্ছিল তখন কিন্তু আমি জালটা দুম করে বাড়িয়ে দিয়েছি, মানে বুঝতে পারিনি ফ্লেমটা বেশি বাড়িয়ে দেওয়াতে দেখো কেমন লেগে গেছে কড়াইয়ের নিচটাতে। তো এই আর কি, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার এই তেলের মধ্যেই আমি একটুখানি আদা রসুন কুচি দিয়ে দিয়েছিলাম আর একটু কুচি করা পেঁয়াজ। চিলি চিকেনে যেমন পেঁয়াজটা বেশ থাকে সামনে সামনে, মানে বড় বড় থাকে, ওটা দেবো না, আমি কুচি করে দিয়েছি যাতে পেঁয়াজটা একদম ভালো করে মিশে যায়। আর দিয়েছি কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি। তো এটা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে একটুখানি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটুখানি নেড়ে নেবো। তার মধ্যে দিয়ে দিলাম আর কয় টুকরো বড় বড় পেঁয়াজ, এই পেঁয়াজটা কিন্তু দেখা যাবে।
এবার দিলাম একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস। এবার অল্প জল দিয়ে এটাকে খুব ভালো করে কষে নিতে হবে। আর একটুখানি টমেটো সস, অল্প একটু চিলি সস আর সামান্য পরিমাণ সয়া সস, নাম মাত্র, যাতে সসের টেস্টগুলো মানে ওভার টেস্ট না হয়ে যায় বা খুব বেশি টক টক বেশি না বোঝা যায়, এই আর কি ব্যাপারটা। কিন্তু ঝাল ঝাল গ্রেভিই হবে। তারপরে দেখো এই যে chicken আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এরপরে এর মধ্যে গরম জল দিয়ে দেবো অল্প করে, খুব বেশি না। আর চিলি চিকেনে যেমন কর্নফ্লাওয়ার দিয়ে এক্সট্রা করে একটা গ্রেভি ঠিক করে, সেটা আমি আর কিছুই করবো না। দিলাম একটুখানি লাস্টে গোলমরিচের গুঁড়ো, ব্যাস। আর ফাইনালি একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো এটাকে ঢাকা দিলে কিছুক্ষণ পরে কিন্তু আমার এই যে রেডি milichicken. আসলে বাচ্চারা না খেলে তখন মাকে কিন্তু বাচ্চাদের অ্যাকর্ডিংই সেরকম মেনু সেট করতে হয়, সেরকমভাবে recipe বানিয়ে ফেলতে হয়। আমিও বানিয়ে ফেলেছি সেরকম করেই। তো তারপরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি স্কুলের উদ্দেশ্যে। আর পরে নিয়েছি আজকে এরকম একটা শাড়ি আর জুয়েলারি। আর এই গলার হারটা কিন্তু আমি 10 থেকে কিনেছিলাম, কিন্তু সবার এত পছন্দ, বলে কি ভালো লাগে কি ভালো লাগে। আমি আর সেকেন্ড টাইম ওনাকে পাইও নি, কিন্তু এক কালারে কিনেছি, আরেকটা কালারে কেনার ইচ্ছে ছিল। তো বাইরে যথেষ্ট রোদ্দুর, সানগ্লাস পরে নিয়ে বেরিয়ে পড়েছিলাম স্কুলের উদ্দেশ্যে। আর স্কুল থেকে ফিরে ঘরে ঢোকার আগেই বারান্দাতে দেখছি এরকম জীবজন্তু সব দাঁড়িয়ে আছে। মানে আমার ছেলে এখানে কিন্তু দেদার খেলা করছে ওদেরকে নিয়ে, সমস্ত অনেক রকম ডাইনোসর আছে তাদেরকে নিয়ে খেলা করছে।
হ্যাঁ।
আর বাইরে ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল। এবার দেখো দেখি সে এবার নিজেই একটা ডাইনোসর হয়ে কিন্তু লাফাতে লাফাতে এক্ষুনি চলে আসবে। এদেরকে খেলতে খেলতে কোথাও যেন গেছে, এক্ষুনি কিন্তু চলে আসবে।
আচ্ছা ঠিক আছে।
ও মাঝে মাঝে এদেরকে নিয়ে খেলে। আর ওর অনেক কটা ডাইনোসরের কালেকশন, ওই দেখো চলে এসেছে। এবার ওর একটা ছোট্ট গরিলা আছে, এবার চাইছে একে যদি গাছে ওঠানো যায়। গরিলা তো গাছেই থাকে, তার মানে মা এখানে কেন গাছে থাকবে না? আমি বললাম গাছটা খুব হালকা, ডালটা ভেঙে যেতে পারে, তুমি একটু সাবধানে রেখো গাছে।
ছেড়ে না যেন।
কিন্তু অনেক চেষ্টা করার পরেও কিন্তু ওকে আর গাছে রাখতে পারছে না, মানে ডাল নিজেই শুয়ে যাচ্ছে। আর মাঝে মাঝেই কিন্তু ওর এরকম ডাইনোসরদের নিয়ে খেলা চলে, একা একা বেশ সুন্দর খেলে। আর সবেমাত্র ঘরেও এসেছি, কিন্তু দাঁড়ানোর উপায় নেই, ওকে নিয়ে বেরোতে হবে। কিন্তু কোথাও যেন মনের মধ্যে আজকে যে মেয়েটার ঘটনাটা শুনলাম সেটা কিছুতেই মন থেকে যাচ্ছে না, মানে ঘুরে ফিরে ঘুরে ফিরে ওর কথাটাই মনে পড়ছে। ওইটুকু একটা মেয়ে, ওর জীবনে কী বা হয়েছে, এখন এত বড় একটা রোগের সাথে লড়াই করছে, ভবিষ্যৎটা কী বা হবে কে জানে। সেগুলো ভাবছি যে মানে এমন এমন কিছু এমন এমন মানুষের সাথে হয় না যেগুলো সত্যি মেনে নেওয়া যায় না। এই তারপরে একটু ফ্রেশ হয়ে আমি অল্প একটু খাবার নিয়ে বসে পড়েছি। আর আজকের এই চিকেনের প্রিপারেশানটা কিন্তু বেশ টেস্টি হয়েছিল, মিষ্টিটাও হয়নি তেমন কিছু, বেশ টেস্টি টেস্টি ঝাল ঝাল হয়েছিল। তো তারপরে আমরা রেডি হয়ে গেছি yoga ক্লাসে যাবার জন্য। আর এদিকে দেখো ছেলে টেনে তালা খুলবে, তালা দেওয়া রয়েছে, চাবি ছাড়াই তালা খুলে ফেলার চেষ্টা করছে। তো ফাইনালি যখন ও দিদা তালাটা খুলে দিল, এবার আমরা দুজনে বেরিয়ে পড়বো yoga ক্লাসের উদ্দেশ্যে। আর ওই দিকে আমাদের বাহন দাঁড়িয়ে রয়েছে, মানে হচ্ছে আমাদের স্কুটি, তো ওর কাছেই যেতে হবে। গিয়ে এবার ছুটলাম আমরা দুজনে yoga ক্লাসের উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।